আসলে আসলাম এই নাসিরনগর উপজেলার গোকর্ণ গ্রামে। এখানে জন্মগ্রহণ করেছিলেন আমাদের ব্রাহ্মণ উপমহাদেশে বিখ্যাত ব্যক্তি নবাব স্যার সৈয়দ শামসুল হুদা। তিনি আসলে জন্মেছিলেন আঠারোশো বাষট্টিতে, মৃত্যুবরণ করেছিলেন কলকাতায় উনিশশো বাইশ সালে। আসলে তিনি বাংলার উনিশশো একুশ সালে মূলত অবিভক্ত বাংলার সংস্কারকৃত লেজিসলেটিভ কাউন্সিলের প্রথম ভারতীয় মুসলিম প্রেসিডেন্ট হিসেবে নির্বাচিত হন। এটা ওনার বাড়ি। এখন অবশ্য বাড়িটা ভেঙে গেছে। আর মূলত আমি আসলে এখানে আসছিলাম, প্রথম আসছিলাম উনিশশো চুরানব্বই সালে। এখানে একটা ক্রিকেট খেলা ছিল এই এই এলাকার ছেলেদের সাথে, ওই ক্রিকেট খেলার সুবাদে প্রথম আসছিলাম আর কি। কিন্তু তারপর আসার পরে তারপর কিছুদিন আগে আবার আসছিলাম, কিন্তু তখন এটা ঠিকই ছিল, কিন্তু এখন তো এটা দেখা যায় ভাঙা। তো একজন বিখ্যাত ব্যক্তির বাড়িতে আসায় নিজেকে খুবই ধন্য মনে করছি। এই হইল অবস্থা। তিনি নবাব উপাধি পেয়েছিলেন। আমার সাথে আসছে দেলোয়ার, অনেক দূরে, সেইখানে একটা অনেক আগের পোস্ট অফিস, এই পোস্ট অফিসের মধ্যে সে দাঁড়ায় দাঁড়ায় ছবি তুলতেছে আর কি। এখানে হলো পুকুর, আপনারা দেখতে পাচ্ছেন না, এটা একটা মসজিদ। দেলোয়ার এদিকে, দেলোয়ার শেষ, আমরা ওই যে চলে যাবো। তো আসো সিরাজ, আসো আসো। আমাদের আসলে এই হইলো অবস্থা। সিরাজ সিরাজ দেলোয়ার, দেলোয়ারকে তো সব
আজকে আমাদের এই ভ্রমণ সঙ্গী হিসাবে সিরাজকে আমাদের স্পেশাল ধন্যবাদ দেওয়া উচিত, কারণ সিরাজের কারণেই আজকে আমরা এখানে আসতে পেরেছি। সিরাজ এই বৃষ্টির দিনে মোটর বাইক নিয়ে আমাদের তিনজনকে, মানে আমাদের দুইজনকে, সিরাজ সহ তিনজনকে নিয়ে আসছে এবং খুবই সতর্কতার সহিত সুন্দরভাবে সে ড্রাইভ করতেছে এবং আমাদেরকে সেফলি আমাদের এই যে বিভিন্ন পয়েন্টে নিয়ে যাচ্ছে। সিরাজকে সিরাজকে ধন্যবাদ এবং সিরাজের প্রতি অফুরন্ত ভালোবাসা। এবং আমাদের ক্যামেরার পিছনে আছে আমাদের জুয়েল ভাই। জুয়েল ভাই আমাদেরকে <laughs> ধারণ করার চেষ্টা করছে।
ধন্যবাদ। হ্যাঁ সিরাজ, তোমাকে তো আসলেই অনেক ধন্যবাদ। আমরা আসছি তো মূলত আমরা এটার পরে আমরা যাব হরিপুর রাজবাড়ি, জমিদার বাড়ি।
জমিদার বাড়ি, হ্যাঁ,
ওইটা এখান থেকে সম্ভবত আধা ঘন্টা লাগতে পারে বা বিশ মিনিট লাগতে পারে, ওইখানে আমরা যাব।
let's go,
তো আমরা চলে তো এই বাড়ি আমাদের শেষ।
let's go.
আসো তোমরা।
এটা অনেক আগের পোস্ট অফিস। যাক, নবাবদের ব্যাপারে আলাদা, ওই সময় ওনার পড়ালেখা হোক যাই হোক, উনি একজন বিখ্যাত ব্যক্তি ছিলেন আমাদের উপমহাদেশে। আমি এখানে আসতে পেরে নিজেকে ধন্য মনে করছি। তো আপাতত আজকের মতো এখানে বিদায়। তো আমরা যাচ্ছি হরিপুর রাজবাড়িতে।